এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো, এই মেশিনটার কুলিং কয়েল কাস্টমার লিক করে ফেলেছিলো বা ফুটো করে ফেলেছিলো, যার জন্য এই কুলিং কয়েলটা কোম্পানির থেকে নতুন করে অর্ডার দেওয়া অর্ডার দিয়ে আনা হয়েছে। আমি কোম্পানির থেকে কলটাকে ক্লোজ করার জন্য এসেছি। এই দেখতে পাচ্ছেন আগে Technician হলো কুলিং কয়েলটা নিয়ে গেছিলো, সেটা থ্রুতেই কাস কোম্পানি আমাকে পাঠিয়ে দিয়েছে নতুন কুলিং কয়েল। এই কুলিং কয়েলটা এখানে বসানো হবে আর এই মেশিনটাকে রিপেয়ার করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটার অবস্থা, এই মেশিনটাকে আমি ক্লিয়ার করব বা রেডি করব। আর এই দেখুন মেশিনটার প্রথমেই আমি কম্প্রেসারটাকে চেক করে নিচ্ছি, কারণ কম্প্রেসারটা ভালো আছে বা খারাপ আছে কি না সেটা আমার দেখে নেওয়ার দরকার। যতই যতই অন্য Technician দেখে যাক বা সে মেশিনটাকে চেক করে যাক, তবুও আমার যেটুক দায়িত্ব বা আমার যেটুক দরকার আমি প্রথম থেকে স্টার্ট করব, যাতে আমার ফল্ট খুঁজতে বা কোনো রকম প্রবলেম যাতে নেক্সট টাইম না হয়। সো দেখতে পাচ্ছেন আমি প্রথমেই কম্প্রেসারটাকে উল্টো করে নিয়েছি, উল্টো করে আমি তেলটাকে ঢেলে নিচ্ছি। এই কম্প্রেসারের ভেতরে যে তেলটুক থাকে সেই তেলটুক ঢেলে নিয়ে আমি দেখে নিচ্ছি এই তেলের মধ্যে কোনো রকম জল আছে কিনা, কারণ জল থাকলে মেশিনটাকে রেডি করা খুবই মুশকিল হয়ে যাবে। আর যদি তেলের ভিতর জল থাকে সো তেলটাকে আমি পুরো চেঞ্জ করে দেবো। সো আমি তেলটাকে বের করে দেখে নিচ্ছি যে তেলে কোনো রকম প্রবলেম নেই, তেলে শুধু হালকা একটু কালার চেঞ্জ হয়েছে, ওটা কোনো প্রবলেম নেই, কিন্তু তেলে কোনো রকম জল নেই। সো জল যখন নেই তার মানে আমি এই তেলটা ইউজ করতে পারবো, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো Technician, যে টেকনিশিয়ানই আসুক না কেন ভুলভাল পাইপ লাইনটা কেটেছে, এটা কাটা উচিত ছিল আরেকটুখানি নিচ থেকে বা ওইটুক অতটা পাইপ নষ্ট না করার। তবুও যেহেতু অন্য কেউ এসেছিলো আমার কিছু করার নেই, কোম্পানির থেকে নানান ছেলেপেলে পাঠানো হয়, তো যার জন্য আমাকে আমাকে ওইভাবেই কাজ করতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি সাইডের যে বাতি, যে পাইপগুলো ও অন্য Technician কেটে গেছিলো সেটুকু আমি পাইপ ডিসচার্জ প্লাস সাকশান ওই সব দিক দিয়েই প্লাস চার্জিং তিন দিক দিয়ে আমি তাই পাইপ প্রথমে বের করে নেবো, তারপরে মেশিনে আমি কাজ করা শুরু করব। এই দেখতে পাচ্ছেন আমি ডিসচার্জের পাইপ একদম খুলে নিয়েছি, এবার আমি সাকশানের পাইপটা খুলে নেবো। এই দেখতে পাচ্ছেন আমি কীভাবে সাকশানের পাইপ বা ডিসচার্জের পাইপ খুলছি, আপনাদের আশা করছি দেখতে অসুবিধা হচ্ছে না বা বুঝতে অসুবিধা হচ্ছে না। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন কন্ডেন্সারের অবস্থা, আমি বুঝতে পারছি এই তেল এই গাত দেখে যে কন্ডেন্সারের অবস্থা খুবই খারাপ। সো কন্ডেন্সারটাও চেঞ্জ করে দেওয়া উচিত ছিল বা সেই Technician বলা উচিত ছিল, কিন্তু সে বলেনি যেহেতু আমাকে ওই ওই মেশিন ওই কন্ডেন্সার দিয়ে ওই কন্ডেন্সার দিয়ে কাজ করতে হবে, যতটা ক্লিন করে কাজ করা যায়, কারণ এটা এইটা কাস্টমার পে অ্যান্ড সার্ভিস হচ্ছে কোম্পানির থেকে যতই হোক, কিন্তু এটা কাস্টমার যেহেতু কাস্টমার ফল্ট, তার জন্য এটা কাস্টমারকে পে করেই কলটা করাতে হচ্ছে। সো চলুন এই যে দেখতে পাচ্ছেন আমি এবার কুলিং কয়েলটা বসাবো বলে প্রথমে ওই পাশে সেট করে আসলাম, কিন্তু তারপরে দেখছি যে এই কন্ডেন্সারে বেঁধে যাবে, তার জন্য আমি ফার্স্টে কন্ডেন্সারটাকে সরিয়ে নেবো। সরিয়ে নিয়ে তারপরে আমি কুলিং কয়েলটা ঢুকিয়ে তারপরে আমি কন্ডেন্সারটাকে সেট করছি। দেখুন আমি কন্ডেন্সারটা খুলে ফেলছি। যত রকম চার রকম চারটে স্ক্রুপ দেওয়া রয়েছে কন্ডেন্সারে, সে চারটে স্ক্রুপ খুললেই এই কন্ডেন্সারটা বেরিয়ে আসবে। কোনো রকম এটা outer side inter internal condenser না, এটা বাইরের আউটার কন্ডেন্সার, এটা কোনো প্রবলেম নেই। এর জন্য আমি এই এই কন্ডেন্সার দিয়েই কাজ করছি, নাহলে নতুন কন্ডেন্সার আমাকে আনতেই হতো। আর এই দেখতে পাচ্ছেন আমি কুলিং কয়েলটা যেরকমভাবে সেটিং ছিল বা যেরকমভাবে এর আকৃতি কোম্পানির থেকে ছিল সেরকম দিয়েছিল আমাকে, সেরকমভাবে ফিট করার কোনো জায়গা নেই বা সেরকমভাবে ফিট হবে না আমাকে, যার জন্য একটু মুড়ে নিতে হচ্ছে। এটাই অ্যাকচুয়ালি এই নব্বই লিটারের ফ্রিজের এরকম এটাই ফাংশান এই কোম্পানির। সো দেখতে পাচ্ছেন আমি যেরমভাবে কুলিং কয়েলটা রাখার দরকার বা যেরমভাবে সেটিং হবে সেরকমভাবে আমি করে নিয়েছি। করে নেওয়ার পর আমি একদম সুন্দরভাবে ফিটিং করে আপনাদের দেখাচ্ছি। আমি দুই দিক দিয়েই ভালো করে ফিটিং করে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি, বা পুরোটাই দেখতে থাকুন। দেখ আশা করছি আপনারা বুঝতে পারবেন বা এই ভিডিও থেকেই আপনারা শিখতে পারবেন কীভাবে কাজ করতে চাচ্ছেন বা যদি কেউ করতে চান। এ দেখতে পাচ্ছেন আমি কুলিং কয়েলটা একদম ফার্স্ট ক্লাস বসিয়ে দিয়েছি, কুলিং কয়েলের কোনো রকম ক্ষতি ছাড়াই। সো এই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, কারণ এই কুলিং কয়েলের ভিতর প্রচণ্ড প্রচুর পাইপ আছে। সো আপনার আপনারা এর ভিতরে যদি বরফ জমে যায় খোঁচাখুচি করবেন না একদমই, বরফ অটোমেটিক গলে যায়, বা আপনি ডিফ্রস্ট চিপে বরফটা গলিয়ে নেবেন, বা সপ্তাহে একদিন বন্ধ রাখতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে সেইভাবে আপনারা বরফ গলিয়ে নেবেন। কিন্তু এইভাবে খোঁচাখুচি করবেন না, তাহলে আপনাদেরই ক্ষতি, কোম্পানিতে কিন্তু ওয়ারেন্টি পাবেন না। এটা কিন্তু মেশিন এক বছর হয়নি, কাস্টমার আমাকে জানিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি কুলিং কয়েলটা বসিয়ে কন্ডেন্সারটা বসিয়ে দিয়েছি। এবার আমি কম্প্রেসারটা ফার্স্ট বসিয়ে নিচ্ছি, তারপরে আমি তেলটাকে ইন করে দেবো। আর এই ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ আপনাদের প্রত্যেকটা পার্ট আমি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি কন্ডেন্স কন্ডেন্সার প্লাস কম্প্রেসার বসিয়ে নিয়েছি। কম্প্রেসারে এবার তেল আমি ভরে দিচ্ছি। এই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেও পাচ্ছেন কীভাবে কম্প্রেসার তেল বের করতে হয়, প্লাস কীভাবে কম্প্রেসার তেল ঢোকাতে হয় কম্প্রেসারের ভেতরে, বা আমরা কী প্রসেসে ঢুকাই বা কীভাবে আমরা কাজ করি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বা আপনারা কাজ করতে চাইলে করতে পারবেন আরামসে। আর আপনাদের যদি কোনো প্রবলেম বা আমার কোনো কাজ আপনাদের বুঝতে প্রবলেম হচ্ছে সেটা আমাকে জানাবেন, তাহলে আমি নেক্সট টাইমে সেরকম ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। আর আপনাদের প্রবলেমের সলভ সলভ করার আমি যথাসাধ্য চেষ্টা করব, সব কমেন্টের রিপ্লাই আমি করি মোটামুটি। সো দেখতে পাচ্ছেন আমি কম্প্রেসারটার তেল ভরে দিয়েছি, পুরোনো তেলটাই ভরেছি, কারণ আমি জানি যে এই তেলে কোনো রকম প্রবলেম নেই, যার জন্য আমি ভরেছি। আর এই দেখতে পাচ্ছেন কম্প্রেসারটা আমি অন করে যখনই আমি ফ্লাশিং করলাম কন্ডেন্সারটাকে, দেখুন কী পরিমাণে গাদ বেরাচ্ছে। এটা যে টেকনিশিয়ানই আসুন না কেন তার খুব বড় ভুল কাজ হয়েছে যে কন্ডেন্সার কন্ডেন্সারটাকে চেক করেনি ঠিক মতো। কন্ডেন্সারটা অবশ্যই চেঞ্জ করা উচিত ছিল। সো কন্ডেন্সার যেহেতু চেঞ্জ করেনি, যার জন্য আমাকে এই এই কন্ডেন্সারেই কাজ করতে হবে, যার জন্য আমি এইটাকে হিট করে প্লাস নাইট্রোজেন দিয়ে যেভাবেই হোক আমি এই কন্ডেন্সারের কন্ডেন্সারটাকে ক্লিন করে তারপরে আমি কাজ করব। আর এই দেখতে পাচ্ছেন কী পরিমাণে গাদ বেরাচ্ছে। এটা চেঞ্জ করে দিলে সবথেকে ভালো কাজ হতো, যেহেতু কুলিং কয়েলটা চেঞ্জ করা হয়েছে, কন্ডেন্সারটা চেঞ্জ করে দিলে সবথেকে ভালো কাজ হতো। সো সে Technician বোঝেনি বা করেনি। এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণে নোংরা বেরাচ্ছে, দেখুন আশপাশ দিয়ে কী পরিমাণে নোংরা বেরিয়েছে, তাহলে আপনারা আশা করছি বুঝতে পারছেন। সো আমার কন্ডেন্সার ক্লিয়ার করা হয়ে গেছে। এবার আমার শুধু প্রত্যেকটা লাইন ঝালাই করে মেশিনটাকে গ্যাস চার্জ করা বাকি রয়েছে। এবার দেখুন প্রত্যেকটা লাইন আমি ঝালাই করে ফেলেছি। এবার শুধু ফিল্টারটা বা ডায়ার যাই বলেন না কেন আপনারা, এই দুটো জিনিস আমার প্লাস ক্যাপিলারিতে ঝালাই করলেই আমার কাজ একদম ওকে হয়ে যাবে। আর কোনো রকম ঝালাইয়ের কোনো প্রবলেম, ঝালাইয়ের কিছু থাকবে না। তারপরে আমি ভ্যাকুয়ামে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি ফিল্টারটাকে আমি ভালো করে সেটিং করে নিচ্ছি, যেভাবে আমার সুবিধা হয়, আপনাদের যেভাবে সুবিধা সেভাবে কাজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ফিল্টারটাকে একদম সেটিং করে নিয়েছি। সেটিং করার পর আমি এবার ঝালাই করে দেবো। এই দেখুন ঝালাই করে দিচ্ছি আমি। সো আপনাদের আমি যেরকম বলেছি এই মেশিনটা কোম্পানির থেকে আমি গেছি, তবু কিন্তু কাস্টমার ওয়ারেন্টির ভিতর হয়েও কিন্তু কাস্টমারকে পে করতে হয়েছে। এই ভুল কাজ করবেন না, যেরকম বললাম। এই দেখতে পাচ্ছেন আমি ক্যাপিলারিটা একবার ডায়ারের মাথায় জয়েন্ট করে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ডিফ্রস্ট করার বা মেশিনটাকে বন্ধ করে দেবেন, কিন্তু মেশিনে কোনো রকম চাকু স্ক্রুড্রাইভার দিয়ে বরফ বের করার চেষ্টা করবেন না, তাতে আপনাদেরই ক্ষতি। সো চলুন এবার মেশিনটাকে মেশিনটায় আমি ফিরে ফিরে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্যাপিলারিটা ভালো করে জয়েন্ট করে নেব। যেরকম বললাম আপনাদের কোনো রকম যদি ভিডিও বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন আমি এবার ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি মেশিনটাকে। আমি প্রত্যেকটা ঝালাই করে আমি ভ্যাকুয়াম মেশিনটা বসিয়ে দিয়েছি। ভ্যাকুয়াম হয়ে গেছে, এবার আমি গ্যাস চার্জ করে দিচ্ছি। সব কিছুই আপনাদের ভিডিওতে আমি শো করে দিচ্ছি, যেভাবে যেভাবে আমি কাজ করি, যেভাবে যেভাবে আমি মেশিনকে গ্যাস চার্জ করি, Fridge এ হোক এসিতে হোক। সো সো এই যে দেখতে পাচ্ছেন মেশিনে একদম গ্যাস চার্জ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি কোথাও কি লিক ফিক আছে কি না, কারণ মেশিন আমি নেক্সট টাইম আসতে চাই না, কারণ আমার চেষ্টা করি আমি একবারে কাজ করে দেওয়ার। এই দেখতে পাচ্ছেন কুলিং কয়েলে বরফ চলে এসেছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন সাদা সাদা জায়গাগুলো আমি হাত দিয়ে চেক করে দিচ্ছি। মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে আর কোনো কোনো রকম প্রবলেম নেই। Thank you for watching.